জলপাইগুড়ির তিস্তা নদী থেকে ঝাঁকে ঝাঁকে মাছ উঠে আসছে নদীর জলের ওপরে, কারণ নিয়ে ধোঁয়াশা। খবর চাউর হতেই মাছ ধরতে হিড়িক পড়ে গেল। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক হইচই পড়ে যায়। জলপাইগুড়ি তিস্তা থেকে ঝাঁকে ঝাঁকে মাছ উঠে আসে নদীর জলে, কারণ নিয়ে ধোঁয়াশা। খবর চাউর হতেই মাছ ধরতে হিড়িক পড়ে যায়। স্থানীয়দের অভিযোগ, তিস্তার জলে কেউ বিষ ঢেলে দিয়েছে, সে কারণেই এভাবে একের পর এক বিভিন্ন প্রজাতির নদিয়ালি মাছের মৃত্যু। তবে এই মাছ বহু মানুষ নিয়ে যাচ্ছে। এই মাছ খাওয়া আদৌ ঠিক হবে কিনা সেটাও প্রশ্নের।
মাছ দেখতে আসছি।
কেন কি জানলেন?
জানলাম যে নদীতে মাছ বীজ বীজ দিছে, মাছ ভাসতেছে, তাই ধরতে আসলাম।
কত মাছ দেখলেন? কেমন মাছ ধরা পড়ছে?
মাছ ভালোই ধরছে দেখলাম, বড় ছোট সবাই ধরছে ভালোই।
বিভিন্ন ধরনের।
হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছ ধরছে।
কি নাম আপনার?
আমার নাম চৈতন্য রায়।
কোন এলাকাটা?
এটা সারদা পল্লী, জুবলি পার্ক।
না, এর আগে তো আর উঠে নাই, এই প্রথম।
এই প্রথম? কত মাছ পেয়েছেন আপনি?
আমি কত এই কেজি দেড় দুয়েক হবে, কেজি দেড় দুয়েক হবে।
হ্যাঁ, কেজি দিতে। কি মাছ পেয়েছেন? কি কি মাছ?
এই রিঠা মাছ, বরুলি, খোকসা।
বরলি, হ্যাঁ,
এখন কি করে বলবো কেন হইলো,
মনে হচ্ছে বিষ কি মনে হচ্ছে ওই যা রাসায়নিক সার ব্যবহার করে সেই সার ভেসে আসছে,
মনে তো সে সারও হইতে পারে না, এখন কিভাবে কি হইলো।
মানে মনে তো তাই হচ্ছে,
হ্যাঁ, মনে হচ্ছে যে কিছু হয়তো একটা কিছু পড়ছে।
প্রয়োজন জাতীয়।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গোবিন্দ রায়।
অমিত, ওদেরকে ওদেরকে বল না, ওদেরকে ওদের কাছে ওরাই ভালো বলতে পারবে।
কই ওরা কখন আসবে না?
আর মরাই তো সবই কোথায় তাজা মাছ।
দাঁড়া দাঁড়া।